আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ বাক আপনাকে তাই দিয়ে খুশি করে দিবে এবং আপনার মনের সকল আশা আল্লাহ সুবাহ পূরণ করে দিবে প্রিয় ভাইয়েরা আমার ইস্তেক ফারের এত বেশি ফজিলত রসুল করিম সাল্লাহ আলাইসাল্লাম বর্ণনা করেছেন রাসুল বলেছেন আমি যতদিন বেঁচে আছি প্রতিদিন সত্তর বারেরও বেশি ইস্তেক ফার করি সুবাহায়ন আল্লাহ হামদিহি সুবাহায়ন আল্লাহ আজিম এবং আপনি শুনলে অবাক হবেন হজরত জায়দ রাজি আল্লাহ তালা আনহো তিনি কে আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম বলছেন ঘুমানোর পূর্বে তোমাকে আমি এমন একটি আমলের কথা কি বলে দিব না যে আমলটি করলে তোমার জীবনের সমস্ত গুনা আল্লাহ সুহানা ক্ষমা করে দিবেন হজরত জাইদ রাজি আল্লাহ তালন বলছেন ইয়া রাসুল্লাহ কেন নয় আপনি আমাকে বলে দেন তখন রাসুল করিম সাল্লাহ সাল্লাম বলেছেন প্রত্যেক দিন রাতের বেলা ঘুমাতে যাওয়ার আগে পড়বা আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ এই আস্তেক পড়লে রাতের বেলা যখন তুমি ঘুমিয়ে যাবা সেই রাত্রে যদি তুমি মরে যাও আল্লাহ সুবাহ তালা তোমার জীবনের সমস্ত গুণা মাফ করে দিয়ে তোমার মৃত্যু বরণ করাবেন আর যদি তুমি বেঁচে থাকো আল্লাহ সুবাহ তোমার জীবনের সমস্ত গুণা মাফ করে দিবেন তোমার সকাল হবে সুন্দর একটি সকাল সুবহান ও সুবহান আল্লাহ আজিম প্রিয় ভাইরা আমার আল্লাহ সুবহান কোরআনে কালিমে বলছেন তাকুল তুস্তা ফিরু রব্বাকুমিনা কেউ যদি ক্ষমা পেতে চায় সেজন্য ইস্তেক ফার পরে এরপর আল্লাহ বলছেন ইউরসিল ইসলাম আলাই কুমিদা কেউ যদি চায় যে আকাশ থেকে রহমত নাসিল হোক তাহলে সেজন্য ইস্তেক ফার পরে ওয়ম দিদ কুমবি আমওয়াল কেউ যদি চায় যে তার অনেক বেশি সম্পদ হোক সম্পদের পাহাড় হোক আমওয়াল শব্দ আল্লাহ ব্যবহার করেছেন

বিসমিল্লাহিল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতূবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আ'লিউল আ'যীম প্রতিদিন কমসে কম 70 থেকে 100 বার টানা 40 দিনে ইস্তেগফারটি পড়বেন যখন 40 নাম্বার দিন আসবে আপনারা যখন ইস্তেগফার পড়া শেষ হয়ে যাবে আপনি যখন দোয়া করতে যাবেন দোয়া করার আগে আপনি আরেকটি রাসূলের শেখানো দোয়া পড়ে নেবেন সেই দোয়াটি হচ্ছে ইয়া হাইয়ু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা نستাগীফ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম আপনি যখন ইসমে আযম পড়বেন আর যখন টানা চল্লিশ দিনে আমলটা করবেন ইনশাআল্লাহ আল্লাহ পাকা